যাই একটু ভক্তের বাড়ি ঘুরে ঘুরে আসি। আমারে দেখলে ভক্তের বউ আর ভক্তরা পাগল হইয়া যায়, সব চাইতে ভক্তের বউরা বেশি পাগল হয়।
হায় হায় রে, এই যে আমার পীর বাবা। আহা হা বাবা, এতদিন কোথায় আছিলেন?
এই এই সে আমার ভক্ত, আমারে দেখলে জানটা বাই করে দেয়।
বাবার না গাল ঠেহে যায় দেখি তো। আরে বাবা, আপনি হেনে খাড়া দিছেন
হ্যাঁ, এই যে কেবল আসলাম, ভক্তই আমার, ভক্তের মতো ভক্ত কয়জন লাগে, দুইজন হলি যথেষ্ট।
এত পেঁচাল থুয়া শিগগির আমাকে বাইতে নন।
না? আমার বাড়িতে যাবেন আগে।
হ্যাঁ জামু, সবার বাড়িতেই জামু।
ওই বাবার তাড়াতাড়ি নিয়ে আনো।
আডেন বাবা, তাড়াতাড়ি যাই।
নো নো নো, যাই যাই। আহারে ভক্তরা আমার কি আদর করে। যাই দি আস্তে আস্তে ভক্ত বাড়িতে গুনে ঘুরে আহি, কমপক্ষে চার পাঁচ দিন তো থাহুমি।
এই যে চেয়ার দিলাম, তাড়াতাড়ি বসেন।
বাবারে, আমার মাথা ভেঙে গেছে।
আরে বাবা দি পুড়ে গেছে, তাড়াতাড়ি উঠে।
তুই বাবারে সেবা যত্ন কর, আমি খাবার নিয়ে আহি।
তুমি যাও, আমি যত্ন করবা লাগছি।
আহার ভক্ত রে,
আহারে, কতদিন ধরে বাবার সেবা যত্ন করি না রে, আজকে পাইছি, মনের মতো সেবা যত্ন করে দিই।
ওরে আমার ভক্ত রে, আহারে আমার নিকে জীবনটা বাই করে দে।
আহারে বাবার পা হান কেমন হয়ে গেছে, একটু টিপে দিই। পায়ে জুতাটা তো ময়লাতে তলাই গেছে,
আহারে আমার আমার দেখলে অগজানটা বাইরে যায়।
ধুলাটা একটু পরিষ্কার করে নিই। আহারে বাবার বাড়ি লেগে গেছে রে।
না গো কো, আমি মনে কিছু করি নাই।
আপনার সেবা যত্ন নিয়ে কোনো চিন্তা নাই।
আমি জানি আমার ভক্তরা কত ভালোবাসে।
রে বাবা সেবা যত্ন কি ভালো করে করছা?
হ, করবা লাগছি।
তোমার বাবারে জুতা দা বাই দিছে।
কি কোন পায়?
এত ডান পায়।
এত বড় সাহস, আমার বাবারে ডাইন পায়ে জুতে দেবে রে, আমি পাম পাও কে আনাম রাখুননি, ওর বাবা পা বাইরে আমি ফাড়ে হেলাম।
হ্যাঁ দেখ দেখি, তোরা দুজনে ই করিস না, ক্ষতি তো আমারই।
বাবা আপনি কোনো চিন্তা করেন না, আপনি চুপ থাকেন।
তুই আমার বাবার করতে আড্ডা দেখ, আমি বয়ে থামনি।
তুই আমার বাবারে ডাইন পা বাড়ি দিছা।
ওরে ওরে, দেখি,
তুই আমার বাবারে বাইরে বেলাক সাম বয়ে থাম।
হ্যাঁ হ্যাঁ দেখি আমি যাই,
আপনার বাবা ওই বাইরে, আপনার ডান পা আমি আনাম থুমনি,
যাই যাই দেখি। দেখ আমার দুঃখ তো আমি পাই না, চিন্তা নাই।
আপনার কোনো চিন্তা নাই।
দেখ দেখ, আমি আমার যাইবার দে, আমার যাইবার দে, আমার রাত বাড়িতে দুই পাঁচ পুরো বাবা রে দেহা মানে হলাইছে।
ওই তুই চাই কি দেখোস? বাবার সেবা যত্ন করে কামে করে নিয়ে গেল। আমরা কি চাই চাই দেখুননি? ধর আমরা কটা দিই।
তোরা আমারে আরে একটা থাপড় দিস না।
বাবা আমাকে কিছু না দিলে ওনাকে দিয়ে দিলেন, আমাকে কিছু না দিয়ে ব্যাগ ওনাকে দিয়ে দিলেন।
আমাকে কিছু দিয়া যায়।
গান চালালো।
আর ওরে বাবা রে, ভক্ত দেখছি এমন দেখি নাই, গুরু জান নিয়ে টান দিছে, এমন ভক্ত লাগবো না আমার। যে মারা মারছে আজকে বাচ্চা যাইবার পারে কিনা সন্দেহ আছে।
আপনি আপনি কেউ অপমান করবো আমরা ছেড়ে দিম?
বাবা, আপনারে কেউ অপমান করলে আমরা কি ছাড়া দিমু?
না, আমি তাহলে আমি যাই।
তাই আবার আইসেন।
আবার আইসেন।
আচ্ছা।